আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব দশটি ভুল যা আমরা প্রতিদিনই করে যাচ্ছি। এক, সালাত সময় মতো না পড়া। কোরআনে বলা আছে, নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময় অনুযায়ী ফরজ। দুই, মিথ্যা কথা বলা। মজা করে বাঁচার জন্য আমরা অনেক সময় মিথ্যা কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন মিথ্যাবাদী হতে পারে না। তিন, পরনিন্দা বা গীবত করা। কারো পিছনে খারাপ কথা বলা যা সে সামনে থেকে শুনলে কষ্ট পাবে। কোরআনে একে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো বলা হয়েছে। এত বড় গোনা আমরা প্রতিনিয়ত করে বেড়াই। চার, অন্যের উপর অহংকার করা। আমি ভালো ও কিছু না, এই চিন্তা অহংকারের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অহংকারের একটি বালুকণাও পরিমাণ থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। পাঁচ, সময় নষ্ট করা। প্রতিদিন আমরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি ফেসবুক, ইউটিউব, গেমসে। অথচ হাদিসে বলা হয়েছে, সময় হলো সবচেয়ে বড় নিয়ামত যা অধিকাংশ মানুষ অবহেলা করে। ছয়, মা বাবার সাথে দুর্ব্যবহার করা। কষ্ট দেওয়া, চিৎকার করে কথা বলা, অবহেলা করা, যা আমরা প্রতিনিয়তই কম বেশি করে থাকি। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন, তাদের সাথে উফ পর্যন্ত বলো না। সাত, কপটতা ও দুমুখ আচরণ। এই রকম মানুষ আমাদের চারিপাশে বহু পরিমাণে ঘোরে, একরকম সামনে আর এক রকমের পেছনে। এই আচরণ মুনাফিকদের অন্যতম বৈশিষ্ট্য। আট, নারীদের হিজাব না পরা, পুরুষদের দৃষ্টি সংযম না রাখা। হিজাব শুধু কাপড় নয়, আচরণও থাকা উচিত। কোরআনে বলা হয়েছে, বলো মুমিন নারীরা তাদের দৃষ্টিতে নিচু করবে এবং লজ্জা স্থানের হেফাজত করবে। নয়, সুদের লেনদেন। ব্যাংকে সুদ খাওয়া ও দেওয়া অধিকাংশই এটাকে সাধারণ মনে করেন। এখন এটি এতটাই কমন হয়ে গেছে যেটা বলার বাইরে। অথচ কোরআনে বলা হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন শয়তান দ্বারা আক্রান্ত পাগলের মতো উঠবে। দশ, ছোট গুনাহকে তুচ্ছ ভাবা। এটা তো ছোট একটা পাপ, এইভাবে আমরা বারবার করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ছোট ছোট গুনাহ থেকেও বাঁচো, কেননা তা একত্রিত হয়ে ধ্বংস ডেকে আনে। এই ভুলগুলো থেকে বাঁচার চেষ্টা করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। আল্লাহর কাছে তওবা করি যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে।